বন্ধুরা, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের রাষ্ট্রীয় সম্পর্ক কখনোই ভালো ছিল না, তা আপনারা সকলেই জানেন। সর্বশেষ শেখ হাসিনার আমলে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছিল। তবে এখন আবার নতুন রসায়নের আভাস পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে, গত দেড় মাসে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে টেলিফোনে যোগাযোগ নাকি হয়েছে। তাছাড়াও ইতোমধ্যেই পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা তুলে নিয়েছে, অর্থাৎ পাকিস্তানে যেতে এখন বাংলাদেশিদের আর কোনো ভিসা লাগবে না। এমনকি পাকিস্তানের সাথে বাংলাদেশের পারমাণবিক চুক্তিও হতে পারে। কয়েকদিন পর জাতিসংঘে dr yunus ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে বৈঠক হবার সম্ভাবনা রয়েছে। তবে কি এবার অতি দ্রুত পারমাণবিক বোমা পেতে চলেছে বাংলাদেশ, যা দিয়ে ভারতকে সবসময় আতঙ্কে রাখতে পারবে বাংলাদেশ, এমনটাই শোনা যাচ্ছে। এমনকি বাংলাদেশের হাতে যদি 10 থেকে 15টি পারমাণবিক বোমা থাকে, তাহলে ভারত আর কখনোই বাংলাদেশের ওপরে অত্যাচার করতে পারবে না। তারা ইচ্ছামতো ফারাক্কার মতো বাঁধগুলো ছেড়ে দিতে পারবে না। তখন একটু হলেও বুক কাঁপবে ভারতের। তো বন্ধুরা, পাকিস্তান বাংলাদেশকে পারমাণবিক বোমা দিবে কিনা আর দিলেও কতগুলো দিতে পারে সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক দিন দিন খারাপ হতে চলেছে এবং ভারত একের পর এক বাংলাদেশের সাথে খারাপ ব্যবহার করে চলেছে। যেমন বর্ষাকালে ভারত তাদের ফারাক্কার মতো বাঁধগুলো খুলে দিয়ে পুরো বাংলাদেশকে ডুবিয়ে দেয়। এবছরও তার ব্যতিক্রম করেনি ভারত। এই তো গত মাসেই ফারাক্কার মতো সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের প্রায় 20% এলাকা পানির নিচে তুলে দিয়েছিল। শুধু তাই নয়, বাংলাদেশকে কোনো রকম সুযোগ সুবিধা দেয় না ভারত। এমনকি সীমান্তে একের পর এক বাংলাদেশিদের মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখে ভারত। তবে এখন আর সেই দিন নেই। বাংলাদেশও আস্তে আস্তে শক্তিশালী হয়ে যাচ্ছে। বাংলাদেশও এখন জবাব দিতে শিখেছে, কারণ বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। এখন ভারত যদি বাংলাদেশিদের একজনকে গুলি করে হত্যা করে, তাহলে তার বিপরীতে বাংলাদেশিরাও ছেড়ে কথা বলবে না ভারতকে। বাংলাদেশিরাও প্রয়োজনে গুলি চালাবে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা। এমনকি ভারতের সবচেয়ে বড় শত্রু পাকিস্তানের সাথেও বাংলাদেশের সম্পর্ক কিন্তু দিন দিন উন্নতি হচ্ছে। আপনারা হয়তো জানেন যে শত্রুর শত্রু সবসময় আমাদের বন্ধু হবে। তাই ভারতের শত্রু হলো পাকিস্তান এবং পাকিস্তান হলো একটি মুসলিম দেশ আর আমরাও মুসলিম, তাহলে তার কথাই নেই। তাই পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র এবং গত দেড় মাসে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের বেশ উন্নতি ঘটেছে। এমনকি পাকিস্তান বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো নাগরিক পাকিস্তানে ভিসা ছাড়াই যেতে পারবে এবং পাকিস্তানের দর্শনীয় এলাকাগুলো ঘুরে দেখতে পারবে।
এমনকি পাকিস্তানের সাথে বাংলাদেশের পরমাণু চুক্তি হতে পারে কিছুদিন পরে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে পৃথিবীর মাত্র কয়েকটি দেশের হাতে পারমাণবিক বোমা রয়েছে, আর যাদের হাতে পারমাণবিক বোমা রয়েছে পৃথিবীর সকল দেশই তাদেরকে ভয় পায় এবং কোনো দেশই তাদের সাথে যুদ্ধে জড়াতে চায় না। আর আমাদের দক্ষিণ এশিয়ায় মাত্র তিনটি দেশের হাতে পরমাণু বোমা রয়েছে। প্রথম দেশটি হলো চীন, যাদের হাতে 700 থেকে 800টির মতো পারমাণবিক বোমা রয়েছে। দ্বিতীয় হলো পাকিস্তান, যাদের হাতে 200 প্লাস পারমাণবিক বোমা রয়েছে। আর তৃতীয় দেশটি হলো ভারত, যাদের হাতে 120টির মতো পারমাণবিক বোমা রয়েছে। এবার যদি বাংলাদেশও পরমাণু বোমার অধিকারী হয়, তাহলে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ যাদের হাতে পারমাণবিক বোমা থাকবে। আমার জানা মতে পাকিস্তান আমাদেরকে দুই রকমভাবে পরমাণু বোমা দিতে পারে। এক হলো তারা আমাদেরকে সরাসরি প্রযুক্তি হস্তান্তর করতে পারে, অর্থাৎ তাদের প্রযুক্তিতে আমরা নিজ দেশেই পরমাণু বোমা উৎপাদন করতে সক্ষম হব। আর দ্বিতীয় হলো তারা সরাসরি আমাদেরকে পারমাণবিক অস্ত্র দিতে পারে, যা দিয়ে আমরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারব। এখন দেখার বিষয় যে পাকিস্তান আমাদের কোনটি অফার করে। আপনারা হয়তো জানেন যে সামনে জাতিসংঘ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের একটি বৈঠক হবার সম্ভাবনা রয়েছে, যেখানে এই পরমাণু অস্ত্র নিয়ে আলোচনা হতে পারে। আর এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে ভারত, কারণ ভারত কখনোই চায় না যে তাদের পেটের মধ্যে অবস্থিত বাংলাদেশ পরমাণু শক্তিধর একটি দেশে পরিণত হোক, তাহলে তারা সবচেয়ে বেশি বিপদে থাকবে। একদিকে পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ তাদের একদিকে রয়েছে, অন্যদিকে রয়েছে চীন। চীনও একটি পরমাণু শক্তিধর দেশ। আবার বাংলাদেশও যদি পরমাণু শক্তিধর দেশে পরিণত হয়ে যায়, তাহলে ভারতের মাথা ব্যথার আর শেষ থাকবে না। তাই ভারত কখনোই চাইবে না যে বাংলাদেশও পরমাণু শক্তির অধিকারী হোক। তাই বাংলাদেশ যেন কোনোভাবেই পাকিস্তানের কাছ থেকে পরমাণু অস্ত্র না পায় সেই বিষয়ে সবসময় নজর রাখবে কিন্তু এই ভারত। বন্ধুরা, আমাদের সাথে যে শুধু পরমাণু অস্ত্র নিয়েই পাকিস্তানের সাথে চুক্তি হবে তা কিন্তু নয়। পাকিস্তান কিন্তু পরমাণু অস্ত্র ছাড়াও বিভিন্ন ধরনের attack drone, kamikaze drone, surveillance drone এবং আকাশ প্রতিরক্ষা নিজেরাই তৈরি করে থাকে। এছাড়াও যুদ্ধবিমানের বিভিন্ন পার্টসপাতি ও বিভিন্ন রেঞ্জের মিসাইলও তৈরি করে থাকে কিন্তু পাকিস্তান। আর তাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এমনকি পাকিস্তানই মুসলিম বিশ্বে এমন একটি দেশ যারা সব রকম মিসাইল নিজেরাই তৈরি করতে পারে, এমনকি তারা নিজেরাই 100% পরমাণু অস্ত্রও তৈরি করতে পারে। তবে পরমাণু অস্ত্র ছাড়াও আমরা পাকিস্তানের কাছ থেকে বিভিন্ন ধরনের ড্রোন অর্ডার করতে পারি। যেমন পাকিস্তানের বুরাক ড্রোনটি কিন্তু অনেক ভয়ঙ্কর একটি ড্রোন। এটি একাধারে যেমন সার্ভেলেন্স ড্রোন, তেমন এতে অনেক রকম মিসাইলও ফায়ার করা যায়। এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ করতে সক্ষম এবং এতে ব্যবহার করা হয় পাকিস্তানের তৈরি নিজস্ব মিসাইল। তাই আমরা যদি পাকিস্তানের কাছ থেকে এই বুরাক মিসাইলটি সংগ্রহ করতে পারি বা ক্রয় করতে পারি, তাহলে আমাদের ড্রোন শক্তি কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং পাকিস্তানের এই বুরাক ড্রোনগুলো কিন্তু দামে অনেক সস্তা হয়ে থাকে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়ে থাকে। আর এই বুরাক ড্রোনের রেঞ্জ কিন্তু 200 থেকে 250 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে।
অর্থাৎ 200 থেকে 250 কিলোমিটার দূরে থাকা শত্রুকে সহজেই টার্গেট করা যাবে এই ড্রোনের মাধ্যমে এবং রেডি টু ফায়ার অবস্থায় এই ড্রোনটিকে ওড়ানো যায়। ফলে শত্রুর কাছে এক প্রকার যমদূতে পরিণত হবে এই ড্রোনটি। পাকিস্তানের এই বুরাক ড্রোনটি কিন্তু 2009 সালে প্রথম পাকিস্তান সার্ভিসে নিয়ে আসে। আর এই ড্রোনটি তৈরি করার সময় পাকিস্তানকে সাহায্য করেছিল চীন। তাই এই ড্রোনের কোয়ালিটি নিয়ে কোনো রকম সন্দেহ থাকবে না। নিঃসন্দেহে পাকিস্তানের তৈরি এই বুরাক ড্রোনটি অনেক ভালো। তাই বাংলাদেশ সরকারের উচিত হবে পাকিস্তানের কাছ থেকে কমপক্ষে 50টি এই ধরনের বুরাক ড্রোন অর্ডার করা, যা বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী উভয়ই ব্যবহার করতে পারবে। তাহলে বাংলাদেশের আকাশ, ভূমি ও সাগর আরও বেশি নিরাপদে থাকবে। বন্ধুরা, এই বুরাক ড্রোন ছাড়াও সম্প্রতি পাকিস্তান ও চীন উদ্যোগ নিয়েছে, তারা পাকিস্তানে যুদ্ধবিমান উৎপাদন করবে। অর্থাৎ পাকিস্তান ও চীন মিলে ভয়ঙ্কর মাল্টিরোল ফাইটার জেট তৈরি করবে, যেটি হবে ভারতের রাফেল যুদ্ধবিমানের সমকক্ষ। আর চীন পাকিস্তান মিলে যেসব অস্ত্র তৈরি করে থাকে তাদের কোয়ালিটি হয়ে থাকে বিশ্বমানের। তাই বাংলাদেশেরও উচিত হবে চীন ও পাকিস্তানের এই যুদ্ধবিমান তৈরির প্রজেক্টে যোগদান করা। তাহলে বাংলাদেশও কিন্তু কম খরচে যুদ্ধবিমান উৎপাদন করতে সক্ষম হবে। আর বাংলাদেশের হাতেও যদি রাফেলের মতো শক্তিশালী মানের বিমান চলে আসে, তাহলে ভারত সকাল বিকাল ভয় পাবে বাংলাদেশকে। আর সবচেয়ে বড় কথা হলো, এই যুদ্ধবিমানটি হবে পারমাণবিক বোমা বহনে সক্ষম। অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে আমরা যদি পরমাণু অস্ত্র পাই, তাহলে তা এই যুদ্ধবিমানের মাধ্যমে আমরা ভারতের উপরে ফায়ার করতে পারব। তখন ভারত আমাদেরকে সকাল বিকাল সালাম করবে। বন্ধুরা, পাকিস্তান বাংলাদেশকে পরমাণু অস্ত্র দিবে কিনা এ বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।